আসসালামু আলাইকুম। আমাদের সাথে আজকে একজন সে- ছেলে শিক্ষার্থী যুক্ত আছে, আমাদের সাথে যুক্ত আছে মিশন নাথ। সো একদম প্রথমেই হচ্ছে মিশনের থেকে ওর পরিচয়টা জেনে নিব। মিশন, আমাদের সাথে একটু পরিচয়টা শেয়ার করো।
আহ নমস্কার, আমি মিশন নাথ। আমি এবার ফরিদপুর নার্সিং কলেজে diploma in nursing A chance পাইছি। আহ, আমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম এবং আমার প্রাপ্ত নম্বর হচ্ছে আহ বাহাত্তর এবং আমার মেরিট হচ্ছে আহ দুইশো আটানব্বই।
দুশো আটানব্বই, ভেরি গুড। আচ্ছা, সো মিশন, আহ, প্রথমত কথা যেটা আসলে ছেলেরা যদি ভিডিওটা দেখে তাহলেই ভাববে যে আসলে তুমি ছেলে হিসাবে নার্সিং এ পেশায় আসার জন্য আসলে মনস্থির কীভাবে করলে?
আসলে প্রথমে বলতে চাই যে ভাইয়া, আমি হচ্ছে একজন থার্ড টাইমার। আর তো মনস্থির বলতে প্রথমে ভার্সিটিতে আমি admission দিয়েছিলাম। তো ওখানে গুচ্ছতে আমার আসছিল কুমিল্লাতে, বাট আমি ভালো সাবজেক্ট না হওয়ার কারণে যাইনি। এরপরে কিছু পার্সোনাল বিষয়ের কারণে আমি সেকেন্ড টাইমারের প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু পরীক্ষা দিই নাই। এরপরে থার্ড টাইমে একজন আমার একজন বড় দিদি, আমি নাম মেনশন করতেছি না, তো উনি আমাকে বলছিল যে নার্সিং এ ট্রাই করে দেখো হয় কিনা। তো উনি আমাকে ইন্সপায়ারও করছিল একটু। তো এরপরে আমি একটু দেখলাম অনলাইনে একটু ঘাটাঘাটি করার পরে তারপরে আপনাদের বিব্রেনারের পেজের সাথে যুক্ত হই। ওখানে কিছু ফ্রি ক্লাস ছিল, ওগুলো করি, দেখে ভালো লাগে। তারপরে আমি আহ ভি- আহ, সে সময় আমার তেমন একটা সময় ছিল না আসলে। আহ, তো আমি কি করি, ওই আপনাদের যে শিওর সাকসেস কোর্স ওইটা লঞ্চ করা হয় একদম তখনই, মানে দুই একদিন পরে। তো ওইটার মধ্যে আমি একদম দুই দিন পরে জয়েন হয়ে যাই। তারপরে আপনাদের লাইভ ক্লাসগুলো করতে থাকি। এরকম করতে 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 ফার্স্টের দিকে বলতে গেলে আমি কিছুই বুঝতেছিলাম না।
<laughs>
তো বিশেষ করে আহ, যে প্রশ্ন ব্যাংক যেটা আসছিল আমার কাছে আপনাদের, তো ওইটা সলভ করি। প্রায় মিনিমাম আমি না হলেও চারবারের মতো প্রশ্ন ব্যাংকটা পুরোটাই সলভ করছি, একদম বিসিএস থেকে শুরু করে মেডিকেল সবগুলো একদম। তা আমি যে- বুঝলেও বুঝি না বুঝি মোটামুটি সলভ করছি। আর বিশেষ করে আমি প্রথমবার যখন সলভ করছি, আমি যেগুলো পারতাম না সেগুলো আমি দাগায় রাখতাম। ধরেন আমি এটা পারি নাই, আর যেটা পারছি সেটাও দাগায় রাখতাম যে এটা আমি ইজিলি পারছি, আবার এটা হয়তো কোনো কোনোখান থেকে সাহায্য নিয়ে দেখার পরে এভাবে। তো এভাবে মানে বিভিন্ন জায়গা অথবা ইউটিউব থেকে এক্সট্রা কোনো ইনফরমেশন লাগলে সেগুলা, তাছাড়া আবার চ্যাট জিপিটি ইত্যাদি ইত্যাদি এগুলো থেকে বিভিন্ন ধরনের বেসিক্সগুলা খুঁজে খুঁজে নিতাম আমি। কারণ শিওর সাকসেসের স্টুডেন্টদের ক্ষেত্রে আমি একটা জিনিস আহ, লক্ষ্য করছি কি, আমরা আহ, বইয়ের যেহেতু আমাদেরকে পুরো বিব্রেইনারের পুরো বইয়ের সেটটা দেওয়া হয় না, তো এখন আমি কোন বই থেকে পড়ব সে বই- জিনিসগুলো নিয়ে আমি প্রথমে অনেক বেশি একটু সাফার করছি। বলতে গেলে প্রায় এক মাসের মতো আমি ওইটা নিয়ে একটু প্যারা খাইছি অনেক। তো পরে দিয়ে আমি বা- এই ইউটিউব থেকে আরও কিছু ভিডিও।
এটা তুমি আমাদেরকে জিজ্ঞেস করলেই আমরা হচ্ছে তোমাদেরকে আহ, একটা মানে হচ্ছে।
আমি ভাইয়া জিজ্ঞেস করছিলাম অনেকজন থেকে, বাট ওরা বলতেছে বোর্ড বই পড়ো, বোর্ড বই পড়ো। এখন সমস্যা হচ্ছে বোর্ড বই আমি পড়ছি, বাট হয় কি, আহ কিছু কিছু জায়গার মধ্যে অনেক সময় হাইলাইট করে দেওয়া থাকে না জিনিসগুলা, যে যেগুলো আমি হ্যাঁ জানতে পারছি, মানে ক্লাস ধারা ধারাবাহিকভাবে ক্লাস করতে করতে, যেমন আহ, আজকে একটা নিয়ে এই জিনিসটা নিয়ে ক্লাস হয়েছে, তো ওই জিনিস ওই বিষয়টা নিয়ে আমি বোর্ড বইয়ে খুঁজে ওখান থেকে পাইছি। বাট আমার আগে থেকে ওই জিনিসটা নিয়ে ধারণা ছিল না, মানে একটা ধারণা থাকে না প্রশ্নের প্যাটার্নটা কীরকম হয় বা ইত্যাদি ইত্যাদি। ওই জিনিসটা আমি প্রশ্ন সলভ করে করে আস্তে আস্তে বুঝতে পারছি। এটাই, এটা সবচেয়ে বেশি আমাকে কাজে দিছে।
ওয়েল, আহ, এটা আসলে ফুল কোর্সে যারা ভর্তি হয় তাদের জন্য আসলে এই সমস্যাটা হয় না, এবং আহ, যারা হচ্ছে একদম শেষ মুহূর্তে যখন প্রস্তুতি নেওয়ার জন্য আহ, মানে আহ, শুরু করে তখন আসলে তাদের হয় কি যে জাস্ট পড়ে আর হচ্ছে দাগায় পরে দাগায় শেষ করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
সো আমার আমরা হচ্ছে আমাদের যখন কলেজে ওইখানে গিয়েছিলাম তখন একজন শিক্ষার্থী ও হচ্ছে আবার আমাদের একটা মেধা আহ, বৃত্তি ক্যাম্পেইন ছিল একশো এগারো টাকার, ওইখানে আবার হচ্ছে ফার্স্ট হয়েছিল।
হ্যাঁ,
সো ওর বইটা আমি দেখলাম।
হ্যাঁ, অনেকে ওখানে চান্স পাইছে।
আহ, তো আমি হচ্ছে ওই বইটা দেখলাম, তো ওর আহ, জীববিজ্ঞান বইটি আমি দেখলাম, সো এটা দেখে আমার আরও বেশি ভালো লাগছে।
হ্যাঁ,
সো ওর বইটা এমন ভাবে পড়া, মানে দেখলেই মনে হয় যে অন্তত তিন থেকে চারবার হচ্ছে শুধু ওই বইটা বারবার রিভিশন করছে। সো এটা কিন্তু ওর জন্য অনেক সহজ হয়েছে এবং
হ্যাঁ ভাই, আ- আমি আপনাকে যদি আমার সাধারণ বিজ্ঞান বইটা দেখাইতে পারতাম তাহলে দেখতেন, ওইটাও আমি যথেষ্ট পরিমাণে ভা- বেশ ভালোভাবে পড়ছি। মিনিমাম হয়েছে প্রায় চার পাঁচ বার টেস্ট করা হয়েছে একদম বললে ভুল।
অবশ্যই এখানে আমাদের যে কজন চান্স পেয়েছে প্রত্যেকেই কিন্তু হচ্ছে মোটামুটি আমাদের কাছে পরিচিত শিক্ষার্থী, এবং তারা কিন্তু কন্টিনিউয়াস পড়ার কারণেই হচ্ছে আলহামদুলিল্লাহ চান্সটা পেয়েছে। এবং এই যে তুমি বললা যে অন্তত চারবার তুমি হচ্ছে তোমার প্রশ্ন ব্যাংকটা সলভ করছ বা হচ্ছে অন্যান্য চেষ্টা করছ, এইটার কারণে কিন্তু তুমি থার্ড টাইমার হয়েও এবং একই সাথে একজন ছেলে হয়েও এখানে চান্সটা পেয়েছ, এটা কিন্তু আহ, অনেকের মনে হতে পারে না।
হ্যাঁ। হ্যালো।
এবং আহ, এই বছর সব থেকে বড় যে বিষয়টা হয়েছে, আচ্ছা এই যে তুমি এত কষ্ট করে পড়ছো, এটা আসলে ফলাফল কেন ভালো হয়েছে? কারণ হচ্ছে ওই যে অনেকে মনে করছে যে আয় হায় এটা তো হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষা, আমি হচ্ছে মোটামুটি পড়ে যাই। বাট যেটা হয়েছে যে এবছর কিন্তু প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হওয়ার কারণে এই জিনিসটা সব থেকে বেশি তোমরা যারা হচ্ছে চেষ্টা করেছ পড়াশোনা করেছ তাদের জন্য হচ্ছে সব থেকে বেশি মানে সহজ হয়েছে, বা তারা আসলে তাদের ডিজার্ভ যে বিষয়টা আছে তারা কিন্তু হচ্ছে সেটা ডিজার্ভ করতে পারছে বা হচ্ছে অ্যাকোয়ার করতে পারছে, অ্যাচিভ করতে পারছে। আচ্ছা, সো মিশনের কাছে পরবর্তী প্রশ্নে আমি যাব। সো তুমি কি আমাকে শুনতে পাচ্ছ মিশন? আচ্ছা, সো মিশনের কাছে পরবর্তী প্রশ্ন হচ্ছে যে আহ, তোমার আসলে জার্নিটা কেমন ছিল? জার্নি বলতে আহ, তুমি আসলে আহ, সংক্ষেপে ইত- ইতিমধ্যে বলে দিয়েছ, বাট হয় না যে একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্ন থেকে আসলে নার্সিং নার্সিং এর স্বপ্নটা তুমি আসলে ঠিক কীভাবে দেখলে?
নার্সিং এর স্বপ্নটা আগে দেখা হয়নি, নার্সিং এর জন্য প্রিপারেশন নেওয়ার পর থেকে দেখা হয়েছে।
মেইন কথা হচ্ছে আমার থেকে মানুষকে এন্টারটেইন বা মানুষের যে বলে না, আহ, ধরেন একটা মানুষের একটা খারাপ অবস্থা আছে, ওই বিষয় ওই জায়গা থেকে মানুষ একটা মানুষকে হিল করা, হ্যাঁ, ওই জিনিসটা করতে আমার অনেক বেশি ভালো লাগে, যেটা সত্যি কথা একদম সিরিয়াস। তো ওই বিষয়টা থেকে আমি মনে করছিলাম যে যে হ্যাঁ, নার্সিং হইলে তো আমি মনে করেন বিভিন্ন বিষয় মানুষের সেবা শুশ্রূষা ইত্যাদি এগুলো করতে পারব, সেই বিষয়টা আছে। তাছাড়া আরেকটা হচ্ছে আম, মানে ক্যারিয়ারের যে একটা কনফার্মেশন, ওই জিনিসটা একটু আমাকে ইন্সপায়ার করছে। যেমন আমার অন্যান্য আম, যে পড়ালেখা, যেমন আমি আপাতত অলরেডি ইয়াতে না ইয়াতে অনার্স চলতেছে অলরেডি আমার সরকারি একটা কলেজে। তো সেই তুলনায় আমি দেখতেছি আহ নার্সিং এর যে ক্যারিয়ার প্রফেশনের যে একটা নিশ্চয়তা, ওইটা আর আরও বেশি। তো সেই দিক থেকে প্রথমে আসা হয়েছিল, এটাই।
আর তার মানে হচ্ছে একই সাথে দুইটা জিনিস, এটাই আসলে হওয়া উচিত। আহ, মানে যদি শুধু যদি শুধু বলি আমরা হ্যাঁ মানব সেবার জন্য হচ্ছে আমি বের হয়ে যাচ্ছি, এটা আসলে সত্যি না। আমার আসলে ক্যারিয়ারেরও একটা বিষয় আছে এবং সেই ক্যারিয়ারের বিষয়টা আমি যখন মানব সেবার সাথে আহ, যুক্ত করে বা রিলেট করে আমি যখন সামনে আগাবো, তখন আমার জন্য কিন্তু সেটা আহ, বলতে পারি আমরা দুই ক্ষেত্রে আমাকে অনেক বেশি সহায়তা করবে। এখন মিশন থেকে জানতে চাইব যে তোমার আসলে সব থেকে বড় ইন্সপিরেশন বা হচ্ছে সব থেকে বড় motivation কি ছিল আহ, এই উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য?
জি। সবচেয়ে বড় motivation হচ্ছে আমার মা। কারণ আমার মায়ের একটু ব্যাক পেন আছে। তো ওই ওই জিনিসটার মধ্যে আমি যখন নার্সিং এর যখন আম, শুরু করি মানে প্রিপারেশন, তখন আমার আরেকটা এই যে- এটার বিষয়ে একটা স্বপ্ন ছিল যে আমি যদি নার্স হইতে পারি তাহলে আমার মাকে আমি খুব সহজে হয়তো কোনো একটা ভালো জায়গায় গিয়ে চিকিৎসা করাইতে পারব। এই জিনিসটাও আমাকে অনেক বেশি ইন্সপায়ার করছে আসলে।
বাহ, এটা শুনে আসলে খুব ভালো লাগল। আন্টি খুব দ্রুত সুস্থ হয়ে যাক, তোমার এত কষ্ট না কর- না করার আগেই যেন হচ্ছে তিনি সুস্থ হয়ে যায়, এই দোয়া করি। আচ্ছা, সো এখন মিশনের থেকে সর্বশেষ প্রশ্ন যেটা করব সেটা হচ্ছে যে তুমি নিজে যেহেতু ঘাটাঘাটি করে তারপরে হচ্ছে বিব্রেনারের খোঁজ পেয়েছ, এটা তোমার জন্য একটা বিশেষ আশীর্বাদ ছিল।
হ্যাঁ।
বাট তুমি যদি তোমার আহ, যারা জুনিয়র আছে তাদের জন্য যদি তুমি কোনো উদ্দেশ্যে তাদের উদ্দেশ্যে যদি অ্যাডভাইস দিতে চাও।
জুনিয়রদেরকে আমি অবশ্যই বলব, প্রথমে বলব যে বিব্রেনারের ক্লাসগুলো দেখো। বিব্রেনারের বিশেষ করে যে এনভায়রনমেন্ট যেটা ক্রিয়েট করে সেটা তোমাকে অবশ্যই মানে কি আহ, পড়ালেখার সাথে লেগে থাকার জন্য যথেষ্ট এটা। কারণ বিশ- স- সবাই পড়ালেখার সাথে যে- লেগে থাকতে পারে না। আমরা নর্মালি একটা বাইরের কোন একটা কোচিং এ ভর্তি হলেও আমাদেরকে কোচিং এ যতক্ষণ থাকে অতক্ষণ, তাছাড়া অনেক বেশি সময় নষ্ট হয় কোচিং এ। তো সেই ক্ষেত্রে আমি বলব যে আহ মোবাইলে অথবা ল্যাপটপে যেখানে আমরা অনলাইনে ক্লাস করার কারণে ওখানে যে এনভায়রনমেন্ট প্রতিনিয়ত একটা যে চাপে থাকে, ওই জিনিসটা পড়ালেখার পেছনে লাগানোর জন্য যথেষ্ট। আর আরেকটা হচ্ছে এক্সাম দেওয়া।
আমি প্রথমের দিকে আমি যখন এক্সাম ব্যাচে এক্সামগুলো দিতে পারি না, আমি প্রচুর ফ্রাস্ট্রেটেড ছিলাম ওইটা নিয়ে। বাট আমি এরপরে দেখলাম যে বিব্রেনারের মধ্যে আরও কিছু এক্সামের যে যে এক্সামের ইয়াগুলো লঞ্চ করছে, ওই যে ওই এক্সামগুলো আমি প্রায় দিতাম এবং প্রায় আমার থেকে মোটামুটি বিশ পঁচিশ এর মধ্যে থাকতো, মানে মোটামুটি পঁচাত্তরের উপরে আমার মার্কস আসতো। প্রথমের দিকে আমার মার্কস একদমই কম ছিল বলতে গেলে, মানে এই পঁয়ষট্টির উপরে আমি যেতে পারতাম না। এটা নিয়ে আমি অনেকদিন প্রায় ফ্রাস্ট্রেটেড ছিলাম, বাট আস্তে আস্তে আমার আস্তে আস্তে সবকিছু ইমপ্রুভ হয়, আহ, পড়তে পড়তে আরও সবকিছু ইমপ্রুভ হয়। তো এভাবে এরকম করতে করতে আস্তে আস্তে ফাইনাল এক্সামে গিয়ে একটা ভালো রেজাল্ট করি আর কি। তবে আমি সবাইকে বলব যে বিব্রেনারে যে ফ্রি কোর্সগুলা, মানে ফ্রি ক্লাসগুলো, ওইগুলো দেখে আগে ছোটখাটো একটা ধারণা নাও, তারপরে আম, প্রশ্ন ব্যাংকগুলো সলভ করো। এভাবে আস্তে আস্তে দেখবা প্রথমে অনেক খারাপ যাবে, বাট আস্তে আস্তে যত দিন যাবে তত আরও ভালো করতে পারবে যদি নিজের চেষ্টা থাকে।
Very good. তোমাকে আসলে খুব ধন্যবাদ, খুব সুন্দর করে তুমি আসলে জিনিসটা বর্ণনা করলে। সো তুমি আহ, তোমার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে চট্টগ্রাম, আমার বাড়ি চট্টগ্রাম। এখন ফরিদপুরে আসছি কালকে।
ফরিদপুরে আসছো, তার মানে হচ্ছে মোটামুটি আহ, দক্ষিণবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ আহ, দক্ষিণবঙ্গ থেকে পূর্ব দক্ষিণবঙ্গে। সো খুব একটা বেশি আহ, দূ- দূরে না, বাট তত দূরে যত দূরে আসলে আমাদের বাসা থেকে এক পা বার হ- বের হওয়ার পরপরই আসলে মনে হয়, এখন থেকে আসলে ফিল করতে পারবা যে বাসা এবং হচ্ছে হোস্টেলের দূরত্ব কত।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আহ, বাসায় ঢোকার পর তোমার মনে হবে যে হয়তোবা আমি চলে আসছি আমার নির্ধারিত জায়গায়, বাট আবার যখন এক পা বাইরে ফেলবা সাথে সাথেই মনে হবে যে আহ দুনিয়াটা কত কঠিন।
হ্যাঁ।
যাই হোক, তো এই কঠিন দুনিয়ার সাথে তোমাকে আসলে স্যাক্রিফাইস করে চলতে হবে, যেহেতু মানব সেবার জন্য যাচ্ছ, স্যাক্রিফাইস মাইন্ডই তোমার ক্রিয়েট করতে হবে। এটা তোমাকে অনেক বেশি হেল্প করবে ইনশাল্লাহ হোস্টেল লাইফে। অনেক অনেক ধন্যবাদ মিশন তোমাকে। আবার কখনো না কখনো তোমার সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ঠিক আছে।